যারা প্রতিটা দিন compititive এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন তারা আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ হলো আমার এই চ্যানেলে প্রতিটা দিন compititive এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর কোনটি ছিল? উত্তরটি হলো লোথাল ছিল সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর। উত্তরটি হলো লোথাল। নেক্সট প্রশ্ন, শামুক ও ঝিনুকের গমনাঙ্গের নাম কি? উত্তরটি হলো মাংসলপদ। শামুক ও ঝিনুকের গমনাঙ্গের নাম। উত্তরটি হলো মাংসলপদ শামুক ও ঝিনুকের গমনাঙ্গের নাম। নেক্সট প্রশ্ন, টনসিলাইটিস রোগের দ্বারা আক্রান্ত অংশটির নাম কি? উত্তরটি হলো টনসিল। টনসিলাইটিস রোগের দ্বারা আক্রান্ত অংশটির নাম। উত্তরটি হলো টনসিল। নেক্সট প্রশ্ন, নর্দমা নদীর উৎপত্তিস্থল কোথায়? উত্তরটি হলো অমরকণ্টক মরুভূমিতে নর্দমা নদীর উৎপত্তিস্থল। উত্তরটি হলো অমরকণ্টক মরুভূমিতে নর্দমা নদীর উৎপত্তিস্থল। নেক্সট প্রশ্ন হলো তারা মাছের গমনাঙ্গের নাম কি? উত্তরটি হলো টিউব ফিট। এটা হলো তারা মাছের গমনাঙ্গের নাম। উত্তরটি হলো টিউব ফিট, এটি হলো তারা মাছের গমন অঙ্গের নাম। নেক্সট প্রশ্ন, বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তরটি হলো বরাহমিহির ছিলেন বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা। উত্তরটি হলো বরাহমিহির ছিলেন বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা। নেক্সট প্রশ্ন, গান্ধীজির গুরুর নাম কী ছিল? উত্তরটি হলো লিও টলস্টয় ছিল গান্ধীজির গুরুর নাম। উত্তরটি হলো লিও টলস্টয় ছিল গান্ধীজির গুরুর নাম। গান্ধীজির গুরুর নাম কী ছিল? Leo Tolstoy. Next প্রশ্ন, একক শর্করাকে কি বলা হয়? উত্তরটি হলো মনোস্যাকারাইড বলা হয় একক শর্করাকে। উত্তরটি হলো মনোস্যাকারাইড বলা হয় একক শর্করাকে। একক শর্করাকে কি বলা হয়? উত্তরটি হলো মনোস্যাকারাইড। নেক্সট প্রশ্ন, কালীঘাট মন্দির কোথায় অবস্থিত? উত্তরটি হলো পশ্চিমবঙ্গে কালীঘাট মন্দিরটি অবস্থিত। উত্তরটি হলো পশ্চিমবঙ্গে কালীঘাট মন্দিরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, জেরোমি লালনিনোয়া কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি হলো ভারত উত্তোলন খেলার সঙ্গে জেরোমি লালিঙ্গা খেলার সঙ্গে যুক্ত ছিলেন। উত্তরটি হলো ভারত উত্তোলন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।